মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা চোখে দেখবেন। এবং কি আমি আপনাদেরকে গেস্টের রুম অলরেডি ফাইনালি দেখালাম। আর একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি আমার। হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? দেখতেছেন তো আকাশে রংধনু, তাই আপনার সাথে ভিডিওটা করলাম। রংধনু দেখাবো এবং কি রুম দেখাবো। গেস্টের রুমগুলো অনেক ভাই দেখতেছেন, আমি দেখাবো। আর দ্বিতীয়ত এখান থেকে অনেক দূরে দেখা যাইতেছে, তো আপনারা বলবেন যে ভাই রুমে গেস্টের রুম দেখাবেন, ঠিক আছে আমি গেস্টের রুম দেখাবো, কিন্তু ভিডিওটা অনেক দূরে থেকে করতেছি। আমি মানে স্টেপ বাই স্টেপ বাই এক গেস্টের রুম পর্যন্ত যাবো। তো আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা লম্বা হবে, লম্বা হলে আপনারা দেখতে পারবেন। এমনকি যারা মালদ্বীপে আসতেছেন অবশ্যই আপনারা গেস্টের রুম বা দিয়েছে রিসোর্টের বিচ বা দিয়েছে জায়গার সৌন্দর্য দেখলে আপনারা অবশ্যই আপনাদের থেকে ভালো লাগবে। আর যেগুলো দেখতেছেন এগুলো হলো রেস্টুরেন্ট, এখানে খাওয়ার ইয়ে আছে, ওইখানে হলো বার ইয়ে আছে, আর দ্বিতীয় হোটেল। আর দেখুন গাছপালাগুলো অনেক সুন্দর লাগতেছে, এগুলো ফুলের চারা মতন, এবং কি ফুল ধরে একদম ছোট ছোট, এগুলা 15-16 দিন পরে আবার এগুলো ঝরে যায়। আর আপনাদেরকে রুমটা অনেক দূর থেকে আমি দেখাইতেছি, আমি দাঁড়িয়ে যাব, তো আমি বলতেছি স্টেপ বাই স্টেপে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবং জায়গাটা যেন এত সুন্দর সেটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখবেন, কারণ আমি বক বক করলে অবশ্যই আপনারা বিশ্বাস করবেন না, ভিডিওটা দেখলে অবশ্যই বিশ্বাস করবেন, কারণ বক বক করলে তো অবশ্যই দেখা বা সুন্দর বোঝা যায় না, অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ঠিক আছে, আমার সাথে থাকুন এবং কি আমি আপনাদেরকে একদম গেস্টের রুমে গিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কিন্তু এই ভিডিওটার মাঝে কিন্তু ভিডিওটা একটু লম্বা হবে, আমি বলতেছি, ঠিক আছে আপনারা দেখুন। আর যারা মালদ্বীপে আসতে চান অবশ্যই আপনারা আসতে পারেন, কিন্তু কোম্পানি ভিসা আসবেন, ফ্রি ভিসা আসবেন না, ঠিক আছে। তো ঠিক আছে, আমি এই বিষয় নিয়ে আলোচনা করব দ্বিতীয় পর্বের মধ্যে। তো চলুন, আমরা এখন চলে আসছি গেস্ট রুমের প্রায় কাছাকাছি। তাই আমি আপনাদেরকে একটু পরে গেস্টের রুমে যাব, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তাই একটু বিচটা একটু আপনাদেরকে সাথে শেয়ার করলে আমাকে দেখাইতেছি, দেখাই তারপর আমি গেস্ট রুমে ধরে চলে যাব, কারণ ভিডিওটা বেশি লম্বা করবো না, শর্টকাট করতে আমি চেষ্টা করবো। আর ঠিক আছে, অনেক ভাই মালদ্বীপে আসতে জানতে চাইছেন, আপনি আসেন, রিসোর্ট বিষয়ে আসলে ভালো হবে, কারণ আমি প্রতি ভিডিওতে বলি যে রিসোর্ট বিষয়ে আসেন বা দিয়েছে কোম্পানিতে আসেন, ফ্রি বিষয়ে আসবেন না, কারণ ফ্রি বিষয়ে আসলে নিজে কাজ চাইলে একটু নিতে মানে খুঁজে নিতে হয় বা দিতে কাজ পাওয়া যায় না। আর কোম্পানি থাকলে তো কোম্পানিতে কাজ করলেন, রিসোর্টে থাকলে রিসোর্টে কাজ করলেন, কারণ রিসোর্টে প্রতি 1 বছর 1.5 বছর পরে ছুটি আসে। তো আমি যে আপনাদেরকে সাজেস্ট করবো রিসোর্টে আসেন, কিন্তু রিসোর্টের মধ্যে বাজেট আছে, বেশি দামের ইয়া আছে, কম দামেরও ইয়া আছে। ধরেন বেশি দামের মানে কি, যে রিসোর্টের বেতন বেশি ইয়ে বেশি, এই রিসোর্টে আবার আসতে একটু টাকাটা বেশি লাগে। আর যে রিসোর্টে বেতন কম সার্ভিস কম, এই রিসোর্টে আসতে আবার একটু কম টাকা লাগে। তো আপনি যোগাযোগ করে আপনি যার মারফতে আসবেন তার সাথে যোগাযোগ করে আপনি আসেন। আর দ্বিতীয় মালদ্বীপের বিষয় খুলবে খুলবে বলতেছে, এখনও খোলে নেই, খুললে অবশ্যই আপনারা জানবেন, কারণ কি নেট এখন তো নেট দুনিয়া আছে, অবশ্যই আপনারা আমার আগে অবশ্যই জানবেন, জানলে আপনারা চেষ্টা করে আসবেন, ভালো মানে মাধ্যমে আসবেন। কারণ আমি প্রতিটা ভিডিওতে বলছি যে আপনার ফ্রি বিষয়ে আসবেন না, কোম্পানি বিষয়ে আসেন বা দিয়েছে রিসোর্ট বিষয়ে আসেন। আর দ্বিতীয় আমার এই যে আইল্যান্ডটা আমি জুম করে দেখাচ্ছি, এটা হলো আমাদের পার্শ্ববর্তী একটা আইল্যান্ড, এখানে মানুষ বসবাস করে। আর দ্বিতীয়ত আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, কারণ গেস্টের রুমে গিয়ে আমি ভিডিওটা শর্টকাট শেষ করে ফেলাবো।
আর বিচটা দেখতেছেন না, অনেক সুন্দর। যে এখানে বিকেলবেলা হলে গেস্টরা আসে, আসি ঘুরে ফেরা করে। সাইডে দিয়ে এক দোলনা আছে, দোলনাটা অনেক সুন্দর। এখানে আসে অনেকে পিকচার তুলে ইয়ে করে। আর আপনাদেরকে যে দোনিটা নৌকাটা দেখাইতেছি আমি জুম করি, এখানে রিসোর্টে যত খানা মালামাল আসে এইসব নৌকা দিয়ে আসে। আপনাদেরকে দেখাইতেছি নৌকা। আর এখানে বলে দোনি, এই দেশে দোনি বলে, আমরা তো অবশ্যই নৌকা বলি। যাক, আমি আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু দেখাইতেছি, এবং কি আমার এর থেকে আর বেশি দেওয়ার কি আছে। তো ঠিক আছে, পরবর্তীতে ভিডিও দেখুন। ফাইনালি গেস্ট রুমে চলে আসছি। আসার পর এখন আমি যেখান থেকে ভিডিওটা করছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আমি যেখান থেকে ভিডিওটা করছি, যে ছোট ছোট যে রুমগুলো দেখতেছেন, এখান থেকে আমি ভিডিওটা করছি। রিসোর্টের এই রুমগুলো, পানির উপরে যে রুমগুলো আসছিল। যাক, আপনাদেরকে যতটুকু পারছি অতটুকু দেখাইছি এবং কি ধারণা দিয়েছি বা মালদ্বীপের রিসোর্ট দেখতে কেমন সেটা আপনাদেরকে দেখালাম। আর যে পানিগুলো দেখতেন, পানিগুলো অনেক পরিষ্কার। সেখানে বিকালে দুপুরে মানে ব্রেড দিলে মাছ আসে, সেই ভিডিও আমি আমার চ্যানেল দিয়ে রাখছি। আর অনেক বক বক করছি আপনাদের সাথে। আর যদি বক বকের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা চোখে দেখবেন। এবং কি আমি আপনাদেরকে গেস্টের রুম অলরেডি ফাইনালি দেখালাম। আর একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন।